কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ঢুকবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে? এছাড়াও যে সমস্ত কৃষকরা নতুন এই কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছেন তিনারা কিভাবে দেখবেন যে এই কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত হয়েছে কিনা, সমস্ত তথ্য এবং সম্পূর্ণ অনলাইন পদ্ধতি আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমেই জানতে পারবেন। তাই ভিডিওটি একদমই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। তো আমি আপনাদের প্রথমেই জানিয়ে দেব যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ঢুকবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। তো সেটি যদি আপনারা জানতে চান তাহলে আপনারা নিজেই গুগলে চলে আসবেন এবং krishakbandhu.wb.gov.in লিখে সার্চ করবেন। এটি লিখে সার্চ করার পরেই আপনারা কৃষক বন্ধুর যে অফিসিয়ালি পোর্টাল, এই পোর্টালে আসবেন। পোর্টালে আসার পরে এখানে বিজ্ঞপ্তির নামে একটি অপশন পেয়ে যাবেন। তো আপনারা এই বিজ্ঞপ্তিটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা 4 নম্বরে একটি নোটিফিকেশন দেখতে পেয়ে যাবেন, এটি ক্লিক করবেন। ক্লিক করলেই দেখবেন যে আপনার নোটিফিকেশনটি ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাওয়ার পরে আপনারা এটি ওপেন করে নেবেন। তো ওপেন করে নেবার পরেই আপনারা একটু নিচের দিকে আসবেন এবং এখানে দেখতে পেয়ে যাবেন খরিফ সিজনের টাকা এপ্রিল টু সেপ্টেম্বরের মধ্যে দেওয়া হয়ে থাকে। আর এখানে বলা হয়েছে রবি সিজনের টাকা অক্টোবর টু মার্চ মাসের মধ্যে দেওয়া হয়ে থাকে। তবে যে অক্টোবর মাসেই দেওয়া হবে বা মার্চ মাসেই দেওয়া হবে এমনটা কিন্তু নয়। অক্টোবর থেকে শুরু করে মার্চ মাসের মধ্যে যে কোনো মাসে বা যে কোনো একদিন এই রবি সিজনের টাকা দেওয়া হবে। এছাড়াও খরিফ সিজনের টাকা সেই একই প্রক্রিয়াতে দেওয়া হয়ে থাকে এপ্রিল টু সেপ্টেম্বর মাসের মধ্যে যে কোনো একদিন বা যে কোনো মাসেই। তবে যেহেতু এখন জুলাই মাস চলছে, মানে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, এখনো দুইটি মাস রয়েছে খরিফ সিজনের। তো আগামী যে দুইটি মাস রয়েছে এই দুইটি মাসের মধ্যেই যে কোনো একদিন প্রকল্পের টাকা দেওয়া হবে বা হতে পারে। যদিও বা এখনো পর্যন্ত সরকার সঠিক কোনো ডেট বা তারিখ ঘোষণা করেনি। তবে আপনাদেরকে আমি একটি কথাই বলতে চাই, যেহেতু এই খরিফ সিজনের টাকা এপ্রিল টু সেপ্টেম্বরের মধ্যেই দেওয়া হয়ে থাকে, তাই আপনারা এই টাইমের মধ্যেই টাকা পাবেন, এতে কোনো সন্দেহ নেই। জাস্ট শুধুমাত্র আপনাকে অপেক্ষা করতে হবে, তাহলেই দেখবেন যে কোনো সময়ে সরকারি যে টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। এবার দ্বিতীয় যে প্রশ্ন, বা আপনাদের মধ্যে এমন অনেক কৃষক রয়েছে যারা নতুন আবেদন করেছেন এই কৃষক বন্ধু প্রকল্পে, তো সেই নতুন কৃষকরা কিভাবে জানবে বা কিভাবে দেখবে যে তাদের নাম এই কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত হয়েছে কিনা? তো সেটি জানতে হলে কৃষককে ই পার ডে লিখে অনলাইনে সার্চ করতে হবে গুগলে। গুগলে সার্চ করার পরে ফার্স্টে আপনারা ওয়েবসাইট পেয়ে যাবেন, এখানে ভিজিট করবেন। এখানে আসার পরেই আপনাদেরকে যাবতীয় কাজ করতে হবে বা চেক করতে হবে। তবে দেখুন, এই যে পোর্টাল বা ওয়েবসাইট, এটি কিন্তু ধান বিক্রি করার কাজে ব্যবহার হয়। তো এই যে ধান বিক্রির কাজে যেহেতু এটা ব্যবহার হয়, সেই কারণে এখানে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করতে পারবেন না। তবে যদি আপনি নতুন কৃষক হয়ে থাকেন এবং কৃষক বন্ধু প্রকল্পের নতুন আবেদন করে থাকেন, সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন যে আপনার নাম প্রকল্পে নথিভুক্ত হয়েছে কিনা। তো সেটি বোঝার জন্য আপনাকে কি করতে হবে, এখানে আপনারা পেয়ে যাবেন ফার্মার সেলফ রেজিস্ট্রেশন। তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই আপনারা দেখতে পেয়ে যাবেন আপনাদের সামনে নতুন আরও একটি পেজ চলে আসবে। তো এবার যেহেতু আপনি আপনি একজন কৃষক এবং আপনি নতুন আবেদন করেছেন কৃষক বন্ধু প্রকল্পে, সেক্ষেত্রে আপনাকে আপনার আধার নম্বর এখানে ইনপুট করতে হবে। যদি অন্য কেউ হয়, এক কথায় যে কৃষকের নাম কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত হয়েছে কিনা আপনি চেক করতে চাইছেন, সেই কৃষকের যে আধার নম্বর সেটি আপনারা এখানে ইনপুট করবেন। গেট ওটিপিতে ক্লিক করবেন। গেট ওটিপিতে ক্লিক করলেই ওটিপি সেন্ড সাকসেসফুলি লেখা চলে আসবে। তো আপনারা এখানে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে এবার আধার রেজিস্টার্ড মোবাইল নম্বরে একটি ওটিপি চলে যাবে। তো সেই ওটিপি আপনাকে কিন্তু এখানে ফিল করতে হবে। ওটিপি এখানে বসিয়ে দেওয়ার পরে ভ্যালিডেট ওটিপিতে ক্লিক করবেন। ভ্যালিডেট ওটিপিতে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে আধার ভেরিফিকেশন কমপ্লিট এমন একটি মেসেজ চলে আসবে। তো এখানে আপনারা ওকেতে ক্লিক করবেন। তারপর এখানে দেখুন বলা হচ্ছে রেজিস্টার্ড ইন কৃষক বন্ধু। তো আপনারা এখানে ইয়েস অপশনে ক্লিক করবেন। ইয়েস অপশনে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পেয়েছেন সার্চ বাই। তো এই সার্চ বাই আপনারা সিলেক্ট করবেন আধার নম্বর, ইপিক নম্বর নাকি কৃষক বন্ধু আইডি। যেহেতু আপনি জানেন না যে আপনার নামটি কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত হয়েছে কিনা, যেহেতু আপনি আবেদন করেছেন কিন্তু আপনি জানেন না যে প্রকল্পের নাম নথিভুক্ত হয়েছে কিনা, সেক্ষেত্রে আপনারা এখানে আধার নম্বর অথবা ইপিক মানে ভোটার কার্ড নম্বর, এই দুইটি অপশন বেছে নিতে পারেন। তো এখানে যদি আপনি আধার নম্বর সিলেক্ট করেন তাহলে আপনি ইতিপূর্বে যে আধার নম্বর দিয়েছেন সেটি এখানে অটোমেটিক নিয়ে নেবে, আপনাকে নতুন করে কিন্তু ফিল করতে দেবে না। তারপর আপনারা এখানে ভ্যালিডেট অপশনে ক্লিক করবেন। ভ্যালিডেট অপশনে ক্লিক করলেই কিন্তু এখানে দেখিয়ে দেবে যে কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত রয়েছে কিনা। যদিও বা ওয়েবসাইটটি কিন্তু অনেকটাই প্রবলেম করছে, দেখুন এখানে কিন্তু আমি অনেক কবার চেষ্টা করছি, তার সত্ত্বেও কিন্তু এখানে কোনো রকমের কোনো ডিটেলস দেখাচ্ছে না। যদি এই উপভোক্তার নাম বা এই কৃষকের নাম কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত থাকে তাহলে কৃষক বন্ধুর আইডি সহ এখানে দেখিয়ে দেবে যে এই উপভোক্তার নাম কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত রয়েছে। তবে এখানে কোন কোন ডিটেলসগুলো দেখাবে দেখুন, এখানে যদি আপনার নাম কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত থাকে বা নথিভুক্ত হয়ে যায় সাকসেসফুলি, তাহলে এখানে ইপিক নম্বরটি দেখিয়ে দেবে অটোমেটিক্যালি। তারপরে নেম এস পার কৃষক বন্ধু, কৃষক বন্ধু প্রকল্পে যে নামটি রয়েছে সেটি এখানে দেখিয়ে দেবে। আর এখানে তো আধারে যে নাম রয়েছে সেটি দেখাবে। তারপরে এখানে যে কৃষক বন্ধু আইডি হবে আপনার সেটি এখানে দেখিয়ে দেবে। তো এই ডিটেলসগুলোই কিন্তু এখানে দেখানো হবে। তারপর এখানে মোবাইল নম্বর ইনপুট করে গেট ওটিপি করলে কিন্তু ধান বিক্রি করার জন্য যে রেজিস্ট্রেশনের প্রসেস সেটি কমপ্লিট হবে। তবে আমি যেহেতু আপনাদেরকে দেখাবো যে কৃষক বন্ধুতে নতুন কৃষকদের নাম নথিভুক্ত হয়েছে কিনা, তো সেটি দেখার জন্য জাস্ট আপনারা শুধুমাত্র এখানে আধার বা ইপিক এটা সিলেক্ট করবেন এবং সেই নম্বরটি এখানে ইনপুট করে ভ্যালিডেটে ক্লিক করবেন, তাহলেই কিন্তু আপনার ডেটা এখানে চলে আসবে। যদি কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত হয়ে যায় তাহলে এখানে কৃষক বন্ধু আইডি কার্ড দিয়ে দেবে। তো এই যে আইডি, এগুলো দেখে নিয়ে কিন্তু আপনি বুঝতে পারবেন, জাস্ট বুঝতে পারবেন যে আপনার নামটি কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত হয়েছে। তবে যদি আমি আপনাদেরকে কৃষক বন্ধু প্রকল্পের যে অফিসিয়ালি ওয়েবসাইট এখান থেকে দেখানোর চেষ্টা করি, তো দেখুন এখানে যে নথিভুক্ত কৃষকের তথ্য, এখানে ক্লিক করার পরেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে স্ট্যাটাস চেক করার পেজ সেটি ওপেন হতো, কিন্তু এখন সেটি ওপেন হচ্ছে না।
আর যদি আপনি ডাইরেক্ট সরাসরি কৃষক বন্ধু প্রকল্পের যে স্ট্যাটাস চেক করার পেজ সেখানে আসেন, তাহলে এখানে আপনারা শুধুমাত্র অপশানগুলোই সিলেক্ট করতে পারবেন, আইডি নম্বর এখানে বসাতে পারবেন। এখানে যে ক্যাপচার মানে যে রিক্যাপচারটি দেওয়া রয়েছে এটি কিন্তু আপনারা ফিল করতে পারবেন না। আর এটি ফিল না করতে পারলে কিন্তু আপনারা সার্চ করে দেখতেও পারবেন না যে আপনার নাম এখানে নথিভুক্ত হয়েছে কিনা বা আপনার যে স্ট্যাটাস বা কৃষকের যে স্ট্যাটাস সেটি কিন্তু এখানে দেখা সম্ভব হবে না। তো যদি আপনি নতুন আবেদন করে থাকেন তাহলে আপনারা এই প্রক্রিয়াতেই করতে পারেন। এই যে ধান বিক্রির যে অফিসিয়ালি পোর্টাল, এই পোর্টাল থেকে আপনি চেক করতে পারেন যে আপনার নাম নথিভুক্ত হয়েছে কিনা। তবে যদি পুরাতন কৃষক হয়ে থাকেন সেক্ষেত্রে কোনো লাভ হবে না এই পোর্টাল থেকে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিও একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তীতে এইরকমই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।